আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ এই অধ্যায়টি থেকে প্রথম ও দ্বিতীয় সেশনের এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে তা দেখিয়ে দেব। এই অধ্যায়ের শুরুতে বলা হয়েছে, পানি যেমন আমাদের জীবন ধারণে অপরিহার্য একটি উপাদান, বাতাসে কিন্তু তাই। আমরা বাতাসের মধ্যে বসবাস করি, ক্রমাগত নিঃশ্বাস নেই, দেখতে না পেলেও বাতাসের প্রবাহ কিন্তু আমরা ঠিকই অনুভব করি। ঝড়ের সময় আমরা টের পাই অদৃশ্য বাতাসের দানবীয় শক্তি। আচ্ছা, বাতাসের কি দূষণ হতে পারে? এ থেকে কি ছড়াতে পারে বিভিন্ন রোগ? চলো একটু ভেবে দেখি। হ্যাঁ, আমাদের এই অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় সেশনে শুরুতে বলা হয়েছে বাতাসের মধ্যেই আমাদের বসবাস। সত্যি বলতে বাতাস, আরও স্পষ্ট করে বললে অক্সিজেন ছাড়া আমরা এক মুহূর্তে টিকতে পারি না। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা বাতাস থেকে অক্সিজেন নেই। এখন একটু ভেবে দেখো তো, সব জায়গায় দম নিতে কি একই রকম স্বস্তি লাগে? তোমার নিজের এলাকাতেই সব জায়গায় দম নিতে কি একই রকম লাগে? পাঁচ ছয় জনের ছোটো ছোটো দলে ভাগ হয়ে যাও। এবার একটু দলে বসে আলোচনা করে দেখো নিজের এলাকায় কার কোথায় শ্বাস নিতে ভালো লাগে। তোমরা যখন বাসা থেকে স্কুলে আসো কিংবা স্কুল থেকে বাসায় যাও, আসা যাওয়ার পথের রাস্তাটার কথা ভেবে দেখো। তোমার আসার পথে কী পড়ে? বাগান বা নার্সারি যদি থাকে সেখানকার বাতাসে শ্বাস নিতে কেমন লাগে? আবার পথে যদি কোনো ডাস্টবিন বা কলকারখানা পড়ে সেখানে শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হয় কি না? ভালোভাবে চিন্তা করে নিজের অভিজ্ঞতা অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা প্রথমে পাঁচ থেকে ছয়জন মিলে কয়েকটি দল গঠন করবে। তারপর তোমাদের বাসা থেকে স্কুলে আসা যাওয়ার পথে যদি কোনো বাগান বা নার্সারি পড়ে থাকে বা ডাস্টবিন বা কলকারখানা পড়ে থাকে তাহলে ওই সকল স্থানে তোমাদের শ্বাস নিতে কেমন লাগে। তারপর দলীয় আলোচনা করে তোমরা নিচের ছকটি পূরণ করবে। এখানে তোমাদের ছকের মধ্যে প্রথমে রয়েছে ক্রমিক নং, তাহলে তোমরা এখানে প্রথমে তোমাদের দলের সদস্যদের ক্রমিক নং লিখবে। তারপর রয়েছে দলের সদস্যদের নাম, এখানে তোমাদের দলের সদস্যদের নাম লিখবে। তারপর রয়েছে এলাকার কোথায় নিঃশ্বাস নিতে ভালো লাগে, এখানে তোমরা এমন পাঁচটি স্থানের নাম লিখবে যেখানে তোমাদের নিঃশ্বাস নিতে ভালো লাগে। একইভাবে এখানে রয়েছে এলাকার কোথায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে, তাহলে তোমাদের এলাকায় যে সকল স্থানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে এরকম পাঁচটি স্থানের নাম দলীয়ভাবে আলোচনা করে লিখবে। তারপর বলা হয়েছে কোনো বিশেষ সাদৃশ্য ও বৈসাদৃশ্য, তাহলে এখানে তোমাদেরকে যে এলাকায় যেসব স্থানে নিঃশ্বাস নিতে ভালো লাগে বা যে সকল স্থানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে, এ ভালো লাগার পিছনে বা খারাপ লাগার পিছনে কোনো কারণ থাকতে পারে কিনা তা এখানে তোমরা লিখবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে এই ফাঁকা ঘরটিতে তোমরা কিভাবে নমুনা উত্তরটি লিখতে পারো। তার আগে এখনও যারা তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উত্তরে দলের প্রথম সদস্য হলো থুইমাসিং মার্মা। তার নদীর পাড়ে নিঃশ্বাস নিতে ভালো লাগে এবং ডাস্টবিনের পাশে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। নদীর তীরবর্তী অঞ্চলের বাতাস পরিষ্কার ও সতেজ থাকে, তাই নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে ডাস্টবিনের পচা দুর্গন্ধযুক্ত পদার্থের কারণে বাতাস দূষিত হয়, তাই নিঃশ্বাস নিতে খারাপ লাগে। দলের সদস্যদের দ্বিতীয় সদস্য হলো জাহিদুল ইসলাম। তার পুকুর পাড়ে নিঃশ্বাস নিতে ভালো লাগে, স্টেশনে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। পুকুরের আশেপাশে গাছপালা থাকার কারণে বাতাস পরিষ্কার ও সতেজ থাকে, তাই নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে স্টেশনে গাড়ির কালো ধোঁয়া ও ধুলাবালির কারণে বাতাস দূষিত হয়, তাই নিঃশ্বাস নিতে খারাপ লাগে। নমুনা উত্তরের বা দলের সদস্যদের তৃতীয় সদস্য হলো সামাও মার্মা। তার বাগান ও নার্সারিতে নিঃশ্বাস নিতে ভালো লাগে, শহরের রাস্তায় তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। বাগান ও নার্সারিতে প্রচুর গাছপালা থাকার কারণে এখানের বাতাস ঠান্ডা ও নির্মল লাগে, তাই এখানে নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে শহরের রাস্তায় অতিরিক্ত যানবাহনের ধোঁয়া ও ধুলাবালির কারণে বাতাস দূষিত হয়, তাই নিঃশ্বাস নিতে খারাপ লাগে। দলের চতুর্থ সদস্য হলো মোহাম্মদ নাহিম। তার স্কুলের মাঠে নিঃশ্বাস নিতে ভালো লাগে, পচা নর্দমার পাশে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। স্কুলের মাঠে খোলামেলা হওয়ায় চারপাশের গাছপালার বিশুদ্ধ বাতাসে নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে পচা নর্দমার দুর্গন্ধ বাতাসের মাধ্যমে চারদিকে ছড়িয়ে পড়ে, তাই এখানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। দলের পঞ্চম সদস্য নিলয় কুমার। তার পাহাড়ে নিঃশ্বাস নিতে ভালো লাগে, ইটের ভাটার পাশে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। পাহাড়ে ঘন গাছপালায় আচ্ছাদিত থাকায় এখানের বাতাস শীতল ও সতেজ থাকে, তাই নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে ইটের ভাটায় কয়লা পোড়ানোর কারণে ধুলাবালি ও ধোঁয়াযুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। দলের সর্বশেষ সদস্য নাজমুল ইসলাম। তার পার্কে নিঃশ্বাস নিতে ভালো লাগে, কলকারখানার পাশে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। পার্কে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বাতাস পরিষ্কার থাকে, তাই নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে কলকারখানার বিষাক্ত কালো ধোঁয়ায় চারপাশের বায়ু দূষিত হয়, তাই এখানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব এই অধ্যায়ের পরবর্তী ছকগুলো তোমরা কিভাবে পূরণ করবে। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।